অস্ট্রেলিয়াতে পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে আমি খুবই ডিপ্রেসড। অস্ট্রেলিয়াতে আপনি যদি গাড়ি চালাতে না পারেন, আপনার যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে হয়, তাহলে দেখবেন আপনারাও এখানে আসার পরে আমার মতো ডিপ্রেসড হয়ে যাবেন। এখন জিজ্ঞাসা করেন যে কেন ডিপ্রেসড? অস্ট্রেলিয়ার মতো একটা উন্নত দেশে আছেন, আপনি ডিপ্রেসড হলে কি হবে? আপনারাও আসেন আমার মতো পাবলিক ট্রান্সপোর্টের উপর ডিপেন্ড করে এখানে যান, ওখানে যান, জবে যান, কলেজে যান, ভার্সিটিতে যান, দেখবেন আপনারাও আমার মতো ডিপ্রেসড হয়ে যাবেন। কারণ আপনি এখানে বাস স্ট্যান্ডে দাঁড়ায় থাকবেন, দেখা যাবে লেখা দেখাবে একটা টাইমে আসবে বাস, বাট আসবে তার চাইতে বিশ মিনিট বা তিরিশ মিনিট পরে। আপনি দাঁড়ায় থাকবেন, আপনার দেখা গেছে কাজে যেতেও দেরি হবে, ভার্সিটিতে পৌঁছাতেও দেরি হবে, সব জায়গায় খালি দেরি হবে। সুতরাং গাড়ি চালানোটা ভালো করে শিখে আসেন, যাতে আমার মতো পাবলিক ট্রান্সপোর্টের উপর ভরসা করে ডিপ্রেসড হইতে না হয়।